আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাসকররা বাজার মাংসের হাট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো প্রতি হাটেই শনি মঙ্গলবার সহ এখানে শুক্রবারেও গরু জবাই হয়, আমরা জানি যতটুকু। তারপরে আমরা একটু জিজ্ঞেস করবো আপনার এখানে কবে কবে মাংস পাওয়া যায়?
শনিবার অথবা মঙ্গলবার, সপ্তাহে 2 দিন অর্ডারও মাংস দিই।
শনি মঙ্গলবার। অর্ডারেও তো আপনারা মাংস দেন। তো আমরা আজকের হাটে বাজারে এই গরুর মাংস কত করে কেজি যাচ্ছে একটু আপনাদের জানানোর চেষ্টা করব। কত করে কেজি নিচ্ছেন?
750 টাকা ভাই।
750 টাকা কেজি গরুর মাংস। তো আগে তো এই মাংসগুলো অনেক দাম ছিল, তবে বর্তমানে গরুর মাংস সহ এক কথায় সব বাজারে কিছুটা ব্যালেন্স এসেছে। তো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন, মুখস্থ থাকলে আপনার সাথে যোগাযোগ করবে যদি অর্ডারে কেউ মাংস।
0173
0173 0123 01723 76 30 63।
23 723 76 30 63।
তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাংস অর্ডার নিতে পারবেন। তো প্রতি শনি মঙ্গলবার এই হাটে কিন্তু মাংস বিক্রি হয়। তো খাসকররা বাজারে আরেকটি মাংসের দোকানে আমরা আসলাম, একটু জানার চেষ্টা করবো এখানে মাংস কত করে কেজি বিক্রি হচ্ছে। কত করে কেজি আজকের বাজারে মাংসগুলো? 750 টাকা কেজি। আপনারাও কি প্রতি শনি মঙ্গলবার এখানে বিক্রি করেন? তো আসলে দেখতে পাচ্ছেন খাসকররা বাজারে প্রতি শনি মঙ্গলবার দুইটা গরু জবাই হবেই।
আমার একটু ভিডিও করো।
আমার একটু গরম।
আমি তোমার স্যান্ডেল কিনছি।
ঠিক আছে।
পা বড়।